অবস্থা, এই জিনিসটা একটু মেনে চলেন, নিজেদের কেরিয়ারের দিকে মনোযোগী হন, ফেসবুক কম চালান। ফেসবুকে কিছু শিক্ষণীয় পোস্ট আছে, ওইটার দিকে যান, ভালো হবে। নিজের কেরিয়ার, নিজের ফ্যামিলির সম্মান সবই রক্ষা পাবে। আপনি দেখেন, ক্লাস 6-এর মেয়ে ক্লাস 7-এর ছেলে ভেগে গেছে, এটার কি সমাধান আছে? ছেলেদের বয়স লাগে বিয়ের জন্য 21 বছর, মেয়েদের 18 বছর, এর নিচে রেজিস্ট্রি হবে না, তার মানে অবৈধ। আমরা বৈধ কাজ করব না অবৈধ কাজ করব? তাহলে আমরা এই বয়স বিবেচনায় যদি চিন্তা করি, এই বয়সটা যদি ওভারকাম করতে পারেন, নিজের কেরিয়ার এমনিতেই হয়ে যাবে। এর মধ্যে আমরা ডাইন বাম অন্য কোথাও চাবো না। আর পড়ালেখার টেবিলে আমরা মাগরিবের নামাজের পর যেন সবাই বসি। তাহলে এই যে তারুণ্যের যে ভাবনাগুলো দিলেন, চমৎকার ভাবনা দিয়েছেন, এই ভাবনাগুলো ফলপ্রসূ হবে। যদি এই জায়গায় মুখে মুখে বলে গেলাম, লিখে গেলাম, নিজের কাজে বাস্তবায়ন করলাম না, আলটিমেটলি ফলাফল জিরো। আপনাদের মাধ্যমেই দেশের সংস্কার হতে হবে, আপনাদের মাধ্যমে দেশের সংস্কার হতে হবে। আপনারাই আগামীর রাষ্ট্রনায়ক, বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরে আপনারা নেতৃত্ব করবেন। সবাই এই নেতৃত্বের মনোভাব নিয়ে এগিয়ে যান, বিভিন্ন উদ্যোক্তা হবেন। যদি ওই দুইটা জিনিস, ফেসবুক আর রিলেশন, এই দুইটা জিনিস অ্যাভয়েড করতে পারেন, আপনার গন্তব্য নিশ্চিত। আর এই দুইটার মাঝে যদি ডুবে যান, আপনার সম্পর্কে মন্তব্য নিশ্চিত। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
আচ্ছা, এই তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালার যে মূল্যায়ন ফর্ম চূড়ান্ত হয়েছে, এক্ষেত্রে প্রথম স্থান অধিকার করেছে দল নং 1, কালিহাতী পাইলট উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় স্থান অধিকার করেছে দল নং 4, খিলদা উচ্চ বিদ্যালয়। তৃতীয় স্থান অধিকার করেছে দল নং 6, কালিহাতী RS সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। সবাই আমরা একটু করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যারা প্রথম হয়েছেন, আমি তাদেরকে দলনেতা সহ আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দদের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। প্রথম স্থান।